তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়ে অনেক কাজ করার দল যত কাজ করবি তত ক্ষুধা লাগবে বেশি খেতে পারবি কালকে তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পোলাটা ফর্সা হইবো। হইল না মা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও ক্ষুধা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আর রে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলে আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোরে সহ খাওয়া ফলাম কইলাম বাবারে এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজাবো ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হোজ হ ero আর রে টাইটানিক আমার অজনেই ডুবলো